আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ দুইটি রেসিপি দেখাবো, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু খাবার, যেগুলো হয়তো অনেকে খেয়েছেন বা অনেকেই খাননি। তো এই রেসিপিগুলো দেখতে আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে রেসিপিগুলো তৈরি করেছি। অনেকেই হয়তো খেয়েছেন এভাবে, তো যারা খাননি তারা দেখে নিন। এখানে কিছু কচু শাক নিয়েছি, কচু শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচু শাক তো আমরা সবাই চিনি। এখন এই কচু শাকগুলো আমি কিছুটা লবণ দিলাম, হাফ চামচের মতো লবণ দিয়ে এখন পানি দিয়ে ভাপিয়ে নিব। এই যে দেখুন, পানি দিয়ে ভাপিয়ে নিয়েছি। একটু ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। এই রান্নাটা করার জন্য একটু ভালো করে কচুগুলো ভাপিয়ে নিতে হয়। বা এই যে পানিগুলো এখানে শুকিয়ে নিচ্ছি আমি, ভাপ দিয়ে তারপরে পানিগুলো একদম সম্পূর্ণটা শুকিয়ে নিয়েছি, নামিয়ে রাখবো। রেখে ফ্রাই প্যানে আমি এখন তেল দিয়েছি, দিয়ে কাঁচামরিচ দিয়েছি 8-10টা, আর এখানে এক মুঠ পরিমাণ রসুন দিয়েছি, আর হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব একটু লাল লাল করে। আপনারা তো সবাই জানেন যে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন এখানে বাকি মশলাগুলো অ্যাড করতে হয়। এখানে কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ দিলাম, আর কিছু জিরা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে এখন আমি সবগুলো উপকরণ আরও একটু ভেজে নিব। এখন আমি এখানে জিরা বাটা দিলাম 1 চামচ, আর হচ্ছে 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। দিয়ে এখন ভালোভাবে আমি সবগুলো উপকরণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিলাম পানি। পানি দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে পেঁয়াজ রসুনগুলো কষিয়ে নিব। তো এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। লবণ দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব। এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দিবে তখন আমি এখানে একটা ইলিশ মাছের মাথা আর একটা লেজ, এই দুটো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়েচেড়ে একটু কষিয়ে নিব তেলের মধ্যেই। এভাবে তেলের মধ্যে একটু কষিয়ে নিলে কিন্তু মাছটা অনেকটা ভাজার ফ্লেভারটা চলে আসে। তো আমি 2-3 মিনিটের মতো মাছটাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। পানি দিয়ে আবারও মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব।
ইলিশ মাছ এভাবে কচু দিয়ে রান্না করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো এখন এর মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে নিতে হবে। কচু শাক তো সবাই খেয়ে থাকেন অনেক প্রসেসেই, তবে এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে এভাবে রান্না করলে। একদম গ্রাম বাংলায় কিন্তু এভাবেই কচু শাকগুলো রান্না করে। তো আমি গ্রামের রান্নাগুলোই সাধারণত আপনাদের দেখানোর চেষ্টা করি সব সময়। এই যে আমি এখন খুন্তির সাহায্যে যতটা পারবো মাছটাকে এভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে গলানোর চেষ্টা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে আবারও 5 মিনিট পরে আসলাম। এসে যে দেখুন এভাবে আরও খুন্তির সাহায্যে গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। এভাবে কিন্তু খুন্তির সাহায্যে নেড়েচেড়ে একটু জাল করে নিলেই কচু শাকটা রান্না কমপ্লিট হবে। তো কচু শাকটার মধ্যে এখানে আপনারা লেবুর রস ইউজ করতে পারেন বা কেউ যদি তেঁতুল দিতে চান তাহলে তেঁতুলও দিতে পারেন। দেখুন এই যে একদমই এভাবে জাল করে নেওয়ার ফলে এক সময় দেখা যাবে এই যে একদমই কচু শাকটা সুন্দরভাবে হয়ে এসেছে। তো এখানে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন দেখবেন ফ্রাই প্যান থেকে একদম এই যে সুন্দরভাবে উঠে আসবে তখন বুঝবেন যে রান্নাটা আপনার একদম কমপ্লিট হয়েছে। এখানে কোনো কচু শাকের মধ্যে যে পানি ভাবটা থাকে সেটা আর নেই, একদমই শুকনা শুকনা ভাজা হয়ে এসেছে। তো এভাবে আরও কিছুক্ষণ জাল করে নেমে নিতে হবে। এখন আমি কচু শাকটা নামিয়ে নিব, এই যে রেডি। এখন আরেকটা রেসিপি দেখাবো, এটা হচ্ছে গিমাশাক। আপনারা কে কে চেনেন আমি জানি না, যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু গ্রামে ক্ষেত খামারে এগুলো দেখতে পাওয়া যায়। আর এখানে আমি এই শাকটা রান্না করার জন্য আলু নিয়েছি এভাবে টুকরো করে কেটে। তো এখন ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, দিয়ে 8-10টা মরিচ দিয়েছি। দিয়ে এখন আমি মরিচ আর কাঁচা মরিচ আর রসুনগুলো ভালোভাবে একটু ভেজে নিলাম। নিয়ে এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু আমার একদমই আলুগুলো ভেজে নিতে হবে, এর জন্য রসুন আর কাঁচামরিচটা আমি খুব বেশি ভাজে নিইনি, বেশি ভাজলে কিন্তু পরবর্তীতে পুড়ে যাবে, এই জন্য অল্প ভেজেছি। আর এখানে আমি 1 চামচ লবণ দিলাম, 1 চামচ হলুদ দিলাম। লবণটা পরবর্তীতে লাগলে আবারও দিয়ে দিব। দিয়ে এখন আমি এভাবে নেড়েচেড়ে নিব।
অনেকে হয়তো ভাবতে পারেন আলুর খোসা রেখেছে কেন। আলুর খোসা দিয়ে রেখে এইভাবে ভাজিটা করলে খেতে ভালো লাগে। আর আলুর খোসাতে তো অনেক খোসা বা চোচা যেটাই বলেন, এতে কিন্তু অনেক পুষ্টি থাকে। তো এই যে এখন আমি এভাবে যখন ভেজে নিব, তখন যখন দেখব যেরকম তেল ছেড়ে এসেছে, সেই পর্যায়ে গিমা শাকগুলো দিয়ে দিলাম। অনেক এলাকাতে হয়তো অন্য নামেও পরিচিত, তবে আমাদের এলাকাতে গিমা শাকই বলে। শাকগুলো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়েচেড়ে নিব। শাকটা আর আলুটা যদি প্রথমেই দিয়ে দিতাম, শাকটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে শাকটা আমার একদমই পুড়ে যেত। এজন্য আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। যখন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে 80%-এর মতো, তখন আমি শাকটা দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি। পেঁয়াজটা পরবর্তীতে দিলে শাকের টেস্টটা অনেক ভালো লাগে খেতে। এভাবে কিন্তু পেঁয়াজ যদি করলা ভাজি নামানোর 10 মিনিট আগে পেঁয়াজটা দিয়ে ভেজে খেতে পারেন, দেখবেন অনেক স্বাদ লাগে। তো আমি সাধারণত ভাজিগুলো এভাবেই করি। তো আমি এই যে দেখুন পেঁয়াজটা পরে দিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে শাকটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন ঢাকনা উঠিয়ে আবারও নেড়েচেড়ে নিব। এখন আমি এভাবেই আরও 7-8 মিনিটের মতো ভেজে নিব ফ্রাই প্যানের মধ্যে। কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিব, তাহলে নিচে লাগার সম্ভাবনা থাকবে না। তো এই যে আমার ভাজিটা অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, আর কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। জানি না আপনাদের আমার এই রেসিপি দুটো কেমন লাগলো। যারা কখনো এই শাকটা খাননি, কোথাও যদি এই শাকটা দেখে থাকেন তাহলে খেয়ে দেখবেন, শাকটা কিন্তু খুব ভালো লাগে। শাকটা কিন্তু খেতে একটু তিতা, কিন্তু এর পুষ্টি গুণাগুণ অনেক বেশি। তো যারা কখনো খাননি, আমার এই প্রসেসে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খেতে ভালো লাগবে, কথা দিলাম। এই যে ফাইনালি আমার শাকটা রেডি। এই যে দেখুন গিমাশাক ভাজি, আর সঙ্গে ছিল কচু শাক, সেটাও আমি আপনাদের পরিবেশন করে দেখাইলাম। এই যে দেখুন এখানে কচু শাকও আছে। তো এখন গরম গরম ভাত নিন আর খাবার শুরু করে দিন। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।